যে ছেলে আপনাকে সত্যিকারে ভালোবাসবে তার মধ্যে এই পনেরোটি লক্ষণ আপনি অবশ্যই দেখতে পাবেন। নাম্বার এক, স্বাধীনতা দেওয়া। সঙ্গী যদি আপনাকে সত্যি ভালোবাসে তবে বুঝবেন তিনি কখনোই আপনার ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না, সব সময় আপনার পাশে থাকবে। তবে বাস্তবে এমন সঙ্গীর সন্ধান মেলা খুবই কষ্টকর। আর আপনার সঙ্গী যদি এমন হয় তাহলে বুঝবেন আপনি সঠিক মানুষকেই খুঁজে পেয়েছেন। নাম্বার দুই, স্বভাবের মিল। একজন অন্যজনকে যদি সত্যিকারে ভালোবাসে তবে আপনাদের স্বভাবের মধ্যে অনেকটা মিল থাকবে। আপনি তার সঙ্গে নিজের জীবন কাটাতে চান। দুজনের মধ্যে অমিল থাকলেই দুজনেই সেগুলি সামলে নিচ্ছেন। নাম্বার তিন, গোপন না করা। কেউ যদি আপনাকে সত্যিকারে ভালোবাসে তবে সে আপনার কাছ থেকে কোনো কিছুই লুকাবে না, কারণ সে আপনার সাথে সব কথা শেয়ার করতে চায়। নাম্বার চার, সময় কাটানো। আপনার প্রিয় মানুষটি আপনার সাথে সময় কাটাতে চায় নাকি নানান অজুহাত দেখায়, এটি আপনি ভালো করে লক্ষ্য করবেন। কারণ সে যদি আপনাকে সত্যিই ভালোবাসে তাহলে সে সব সময় শত ব্যস্ততার মাঝেও চাইবে আপনার সাথে সময় কাটাতে। নাম্বার পাঁচ, সম্মান করা। সম্পর্কে একে অপরকে সম্মান করাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো সময় দেখেন আপনার সামনেই আপনার প্রিয় মানুষটা আপনাকে তার বন্ধু কিংবা বাইরের লোকের সামনে অপমান করছে, তাহলে বুঝে নেবেন আপনি ভুল মানুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন। নাম্বার ছয়, সারা জীবন একসাথে কাটানো। আপনার সঙ্গী কি আপনার সঙ্গে সারা জীবন কাটাতে চায়? যদি এমনটা চায় তাহলে বুঝবেন তিনি আপনাকে কোনোভাবেই হারাতে চায় না। অনেকেই আছেন প্রেম করে ঠিকই কিন্তু বিয়ে করতে চায় না, আর যাদের এমন স্বভাব তাদের কাছ থেকে দূরত্ব বজায় রাখাই ভালো। নাম্বার সাত, বিশ্বাস এবং ভরসা। কোনো ছেলে যদি আপনাকে মন থেকে ভালোবেসে ফেলে তাহলে সে আপনাকে বিশ্বাসের ঊর্ধ্বে স্থান দেবে, অর্থাৎ সে আপনার ওপর ভরসা করবে, আস্থা রাখবে, আপনার প্রতি তার অটুট বিশ্বাস থাকবে। আর আপনার প্রতি তার কতটা বিশ্বাস ভরসা সেটি আপনি তার ব্যবহারেই বুঝতে পারবেন। নাম্বার আট, মিস করা। একটি ছেলে যখন আপনাকে সত্যি সত্যি মন থেকে ভালোবাসে তখন সে আপনাকে তার প্রতিটি মুহূর্তে আপনার কথা মনে পড়বে। আসলে প্রকৃতির ভালোবাসাগুলি এমনই হয়, দুজনে যেখানে থাকুক না কেন একে অপরের কথা সারাক্ষণ ভাববে। বন্ধুদের সাথে আড্ডায় থাকলেও সে আপনার অপেক্ষায় থাকবে এবং আপনার খবর জানার জন্য সে মাঝে মাঝে আপনার মেসেজ চেক করবে এবং আপনার একটি মেসেজ বা কলের জন্য সে সব সময় অপেক্ষায় বসে থাকবে। নাম্বার নয়, দুর্বলতা। একটি ছেলের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হচ্ছে তার দুর্বলতা সম্পর্কে বোঝা। সে যদি আপনাকে অনেক ভালোবাসে তবে সে আপনার প্রতি প্রচণ্ডভাবে দুর্বল থাকবে, আর এটাই স্বাভাবিক। নাম্বার দশ, গুরুত্ব বেড়ে যাওয়া। মানুষ সাধারণত শোনার চেয়ে বলতে বেশি পছন্দ করে। কোনো ছেলে আপনাকে মন থেকে ভালোবাসলে সে আপনার কথা বেশি শুনবে এবং সে নিজে কম বলবে। সে আপনার সব কথা মনোযোগ দিয়ে শুনবে এবং আপনার কথার গুরুত্ব দেবে। নাম্বার এগারো, পরিবর্তন লক্ষ্য করা। একটি ছেলে মন থেকে কাউকে ভালোবাসলে সে তার ভালোবাসা মানুষের জন্য নিজের সব খারাপ কাজগুলো বাদ দিয়ে দেবে এবং হতে পারে সে মেয়েটিকে কিছু বলবে না বা বুঝতেও দেবে না, কিন্তু মেয়েটিকে হারানোর ভয়ে সে তার সব খারাপ কাজগুলো থেকে দূরে সরে যাবে। নাম্বার বারো, ব্যস্ততার অজুহাত না দেওয়া। একটি ছেলে আপনাকে সত্যিকারের ভালোবেসে ফেললে সে আপনাকে কখনোই ব্যস্ততার অজুহাত দেখাবে না। এবং হতে পারে সে অনেক কাজে ব্যস্ত, কিন্তু প্রতিদিন হাজার ব্যস্ততার মাঝেও সময় করে আপনার সাথে কথা বলতে চাইবে এবং দেখা করতেও চাইবে। কান্না করা। ছেলেরা সহজে কান্না করে না। যখন কোনো ছেলে আপনাকে ভালোবেসে কান্না করছে তখন সে সত্যিই আপনাকে অনেক বেশি ভালোবাসে, কারণ চোখের জল কখনো মিথ্যা বলতে পারে না। আপনি যখনই হাসবেন সে আপনার দিকে তাকিয়ে থাকবে। আপনি কি পোশাক পরেন সেদিকেও সে খেয়াল রাখবে।